বেশ, তাই হবে। আর তৃতীয় ইচ্ছা? আমার তৃতীয় ইচ্ছা হলো আমার অলংকারের বাক্স যেন সব রকমের অলংকারে ভরে যায়। আমি তোমায় তিনটি মনের ইচ্ছা পূরণ করলাম। এই, তুমি এভাবে সবসময় ঘুমটা দিয়ে থাকো কেন গো? ঘুমটা আনলে নিশ্চয়ই কোনো কিছু লুকাও না? ঘুমটাটা একবার খুলে দেখি।
পিঙ্কি এই কথা বলে বৌদির মাথা ঘোমটাটা টেনে খুলে দেয়। তারপরে
মা, ও মা, তাড়াতাড়ি রান্নাঘরে এসে দেখো গো, এ তুমি কেমন মেয়েকে ঘরে বউ করে নিয়ে এলে।
মেয়ের এমন চিৎকার শুনে মোহিনীর শাশুড়ি রান্নাঘরে এসে,
এ আমি কি দেখছি? হাই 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 হাই, আমার একমাত্র ছেলের বউ শেষে কিনা টাকলি। ছি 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 ছি, এখন আমি সমাজে কি মুখ দেখাবো? না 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 না, এটা আমি মানতে পারছি না। মা, কেন এমন করছেন? আমার চুলের জন্য আমি অনেক চিকিৎসা করেছি, চুলের জন্য আমি অনেক জড়িবুটি তেল দিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। ও সব কথা আমি শুনতে চাই না। আমার রাজপুত্রের মতো ছেলের আমি আবার বিয়ে দিব। হ্যাঁ মা, দাদাকে না আবার কোনো সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও।
এইভাবে মোহিনীর শাশুড়ি ও ননদ মিলে মোহিনীর চুল নিয়ে নানান রকমের অত্যাচার করতে থাকে। মোহিনী অপমান সহ্য করতে না পেরে রোজ একা একা নদীর ঘাটে কাঁদতে শুরু করে।
জানি না আর কতদিন আমাকে অপমান সহ্য করতে হবে আমার এই পাতলা চুলের জন্য। আমি কি করতে পারি? আমি এই কষ্ট আর সহ্য করতে পারছি না।
আর এদিকে তখন মোহিনীর শাশুড়ি খাটে বসে,
এ পিঙ্কি, আমাকে এক গ্লাস জল দে তোরে, খুব তৃষ্ণা পেয়েছে। উফ, আমাকে আর ভালো লাগে না, আমি আর এত কাজ করতেই পারবো না। এই ফাঁকিবাজ বৌদিটা যে কোথায় গেল কে জানে। দাঁড়াও, আমি জল নিয়ে আসছি।
এই কথা বলে পিঙ্কি ঘর থেকে বেরিয়ে কুয়োর কাছে যায় আর বলে,
ওই কুয়োতে জল ভর্তি বালতি আমি ছাড়তে পারবো না, বৌদিকে দিয়েই করাবো। তারপর জলটাকে নিয়ে আর আমি মাকে দেবো। আর ফাঁকিবাজ বৌদিটা কোথায় গেল আগে সেটা দেখি।
ওদিকে মোহিনী নদীর ঘাটে বসে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলে। আর তার কষ্ট দেখে তিন মাথাওয়ালা জলপরি বলে,
আহারে, বেচারি বউটার কতই না কষ্ট, ওর চুলের জন্য বাড়ির লোক ওকে কতই না অপমান করে। আমার ওকে সাহায্য করা উচিত।
এই কথা বলে তিন মাথাওয়ালা জলপরি নদীর ঘাটের দিকে মোহিনীর কাছে গিয়ে বলে,
আমি তোমার তিনটি মনের ইচ্ছা পূরণ করতে পারি, তুমি আমার মনের ইচ্ছাগুলি বলতে পারো। কে তুমি? তোমার তিনটি মাথা আর পায়ের বদলে মাছের মতো লেজ রয়েছে।
তুমি কি অপরূপ সুন্দর আর মায়াবী। আমি হলাম তিন মাথাওয়ালা জাদুর জলপরী। আমি তোমাকে প্রতিদিন এই নদীর ঘাটে কাঁদতে দেখি। আমি তোমার মনের কষ্ট আর সহ্য করতে না পেরে আমি তোমার সামনে এসেছি। আমি কোনো মানুষকেই দেখা দেই না।
তিন মাথাওয়ালা জলপরীর সাথে মোহিনীর কথা বলা দূর থেকে লুকিয়ে লুকিয়ে শুনছিল মোহিনীর ননদ পিঙ্কি।
এ কি, আমি কি দেখছি? তিন মাথাওয়ালা মায়াবী জলপরীর কাছে বৌদি তিনটি মনের ইচ্ছে পূরণের আশীর্বাদ পাবে। না, এটা কিছুতেই আমি বৌদিকে পেতে দেব না। ইচ্ছে পূরণের আশীর্বাদ আমারই চাই।
পিঙ্কি আড়াল থেকে বেরিয়ে গিয়ে নদীর ঘাটের দিকে এগিয়ে যায়।
মোহিনী, এদিকে কেউ আসছে, আমাকে এখন চলে যেতে হবে। তুমি কোনো চিন্তা করো না, তুমি যখন একা নদীর ঘাটে আসবে তখন আমাকে স্মরণ করবে। আমি তোমার তিনটি মনের ইচ্ছা পূরণ করব।
এই কথা বলে তিন মাথাওয়ালা জলপরী নদীর জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়। তারপর পিঙ্কি নদীর ঘাটে এসে মোহিনীকে বলে,
এই যে ভবানী, বাড়ির কাজগুলি কে করবে? নদীর ঘাটে বসে যে গায়ে হাওয়া লাগাচ্ছ, বাড়ি চলো, অনেক কাজ আছে।
তারপর পিঙ্কি তার বৌদিকে কুয়োর কাছে নিয়ে গিয়ে জল তুলতে বলে। বৌদি কুয়ো থেকে জল তুললে পিঙ্কি গিলাসে করে জল নিয়ে মাকে গিয়ে দেয়।
সে তো কখন জল আনতে গিয়েছিস, আমার তো গলা শুকিয়ে দম বন্ধ হবার জোগাড়। ঘরে জল ছিল না, কুয়োতে গিয়ে আমি জল তুললাম। সারাদিন শুধু বৌদি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়, আর আমি শুধু কাজ করে যাই। বৌমা, বৌমা, তাড়াতাড়ি ঘরে এসো, তুমি কাজ না করে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ। আজ থেকে ঘর ঝাড় দেওয়া, গরুকে খড় খাওয়া, রান্না করা, একা কাজ তুমি করবে, বুঝেছো?
পরিমালার ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর সে পরিমালার একেবারে সামনে এসে দাঁড়ায়। জলকুমারী পরিমালা ও তার বোন ঝিনুকমালা একদিন নীল সাগরের তলদেশে ভ্রমণ করতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে তারা নীল সাগরের বেশ অনেকটা গভীরে পৌঁছে গিয়েছিল।
ঝিনুকমালা, আমরা নীল সাগরের আমাদের রাজ্যের সীমানা থেকে বেরিয়ে অনেক দূরে চলে এসেছি। এই অচেনা জায়গায় আমরা নানান রকম বিপদে পড়তে পারি। আমাদের এবার ফিরে যাওয়া উচিত। কিচ্ছু হবে না, তুই চল তো। ওই দেখ সামনে একটা কি বড় একটা প্রাসাদ, আর তার পাশে কি সুন্দর সুন্দর প্রবাল। যদি বাইরেটা এত সুন্দর হয়, জানি না ভিতরটা আরো কত সুন্দর হবে। চল আমরা আবার গিয়ে দেখি।
এই কথা বলে পরিমালা ও ঝিনুকমালা সেই প্রাসাদের ভিতরে প্রবেশ করে। আর প্রাসাদের অপরূপ সৌন্দর্য দেখে তারা দু বোন মুগ্ধ হয়ে যায়।
আর সেই প্রাসাদে ছড়িয়েছিল সোনা দানা মুক্তো আরো কত কি। ঝিনুকমালা সেই মণিমুক্ত হাতে তুলে দেখতে থাকে।
ঝিনুকমালা, ওগুলো রেখে দে, অন্যের প্রাসাদে না বলে প্রবেশ করা আর তাদের জিনিসে হাত দেওয়া এগুলো ঠিক হবে না। তুই চুপ কর তো, সবেতেই তোর বেশি বাড়াবাড়ি।
এই কথা বলে ঝিনুকমালা সে প্রাসাদের আরো ভিতরে প্রবেশ করতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় এক ভয়ঙ্কর চেহারার দৈত্য সেখানে ঘুমিয়ে আছে। তাকে দেখে তো ঝিনুকমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
ওরে বাবা, এ তো ভয়ঙ্কর দৈত্য, আমাকে দেখতে পেলে এক্ষুনি খেয়ে ফেলবে। এটাই তো সুযোগ, ওই পরিমালাকে চিরতরে আমার পথ থেকে সরিয়ে ফেলা উচিত। সে ছোট্টবেলা থেকে সব ভালো জিনিসই ওর প্রথম অধিকার। আর এখন আমি ওকে ফেলে রেখে এই মণিমুক্ত নিয়ে পালিয়ে যাব, আর ওকে এই দৈত্য জ্যান্ত চিবিয়ে খাবে।
যেমন বলা তেমন গাছ। ঝিনুকমালা পরিমালার কাছে গিয়ে বলে,
দিদি, এ দিদি, দেখবি চল প্রাসাদের ওই দিকটা আর কত সুন্দর। না না, ভিতরে যাওয়াটা আর ঠিক হবে না, এবার চল আমরা ফিরে যাই। আরে চল না।
তারপর ঝিনুকমালা পরিমালাকে জোর করে প্রাসাদের ভিতরে নিয়ে যায়। পরিমালা কিছু দূর এগিয়ে গেলে ঝিনুকমালা সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর পরিমালা পিছন ফিরে ঝিনুকমালাকে আর দেখতে পায় না।
ঝিনুকমালা, ঝিনুকমালা, বোন কোথায় গেলি তুই? আমি তোকে দেখতে পারছি না কেন? ঝিনুকমালা।
পরিমালা ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর একেবারে সে পরিমালার সামনে এসে দাঁড়ায়। তাকে দেখে তো পরিমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
কে তুই? তোর এত বড় সাহস, আর তুই এই প্রাসাদের ভিতরে কি করে প্রবেশ করলি? ও, বুঝতে পেরেছি, মণিমুক্তের লোভে, তাই না?
না না, তুমি ভুল বুঝছো, আমি মণিমুক্তের লোভে এখানে আসিনি। আমি আর আমার বোন ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, আর এই প্রাসাদের সৌন্দর্য দেখে আমি ভিতরে চলে এসেছি। আমি আমার বোনকে খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার বোনকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব।
ছেড়ে দেব? এই প্রাসাদের ভিতরে যে একবার প্রবেশ করে সে আর এখান থেকে যেতে পারে না।
এখন থেকে তোকে এই প্রাসাদে বন্দি থাকতে হবে।
এই কথা শুনে পরিমালা যেই পালাতে যায়, অমনি সেই প্রাসাদের দরজা বন্দি হয়ে যায়। পরিমালা ভয়ে অঝরে কাঁদতে থাকে। এদিকে ঝিনুকমালা ফিরে এসে তার বাবা মাকে বলে,
সব কথাই তো শুনলে, জানো দিদিকে আমি বাঁচানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু দিদি লোভে প্রাসাদের আরো ভিতরে চলে গেল। সেখানেই সেই ভয়ঙ্কর দৈত্য দিদিকে।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। পরিমালা সব সময় কান্নাকাটি করে। তাকে দেখে তো ওই ভয়ঙ্কর দৈত্য যেন কিছুটা মন খারাপ লাগে। তাই সে পরিমালার মন ভালো করার জন্য অনেক রকমের খাবার, গয়না ও সুন্দর সুন্দর পোশাক নিয়ে তার কাছে যায়।
এই দেখো, তোমার জন্য কত সুন্দর সুন্দর খাবার, গয়না আর পোশাক নিয়ে এনেছি। এবার কান্না থামিয়ে তুমি কিছু খেয়ে নাও।
না, আমি কিচ্ছু খাবো না। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে আমার রাজ্যে ফিরে যেতে দাও। আমার বাবা মা পরিবারের কথা খুব মনে পড়ছে।
না, এটা হয় না। যে একবার এই প্রাসাদে প্রবেশ করে সে আর এখান থেকে বেরোতে পারে না। চলো, এই সুন্দর প্রাসাদটা তোমাকে ঘুরে দেখাই, নিশ্চয় তোমার মন দেখবে ভালো হয়ে যাবে।
তারপর সেই ভয়ঙ্কর দৈত্য পরিমালাকে সেই গোটা প্রাসাদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকে। এই সুন্দর পরিবেশ দেখে পরিমালার মন ভরে যায় এবং ধীরে ধীরে সেই দৈত্যের সাথে পরিমালার একটা বন্ধুত্ব হয়ে ওঠে। হঠাৎ করে পরিমালা খুব মন খারাপ করে বসেছিল।
কি হয়েছে পরিমালা, তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন?
বন্ধু, আমার যে পরিবারের কথা খুব মনে পড়ছে, তুমি আমাকে একবার সেখানে যেতে দাও।
ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু তোমাকে তিন প্রহরের আগে সেখান থেকে ফিরে আসতে হবে, না হলে।
ঠিক আছে, আমি তিন প্রহরের পেরোনোর আগেই চলে আসব।
এই নাও জাদুমুক্ত আর ঝিনুক আয়না, তোমার সাথে রেখো। এই জাদুমুক্তের সাহায্যে তুমি এখানে আবার ফিরে আসতে পারবে, আর এই ঝিনুক আয়নার সাহায্যে এই প্রাসাদের সব কিছুই তুমি দেখতে পারবে।
এই কথা শেষ হতেই জাদুমুক্ত আর ঝিনুকমালা নিয়ে পরিমালা সেখান থেকে অদৃশ্য হয়ে তার বাড়ি ফিরে যায়। আর সেখানে গিয়ে তার পরিবারকে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে ঝিনুকমালা মনে মনে বলে,
না না না, এটা কিছুতেই হতে পারে না। আমি এক ভেবে পরিমালাকে ছেড়ে আসলাম, এখন তো দেখছি সে ওখানেও রানীর মতো হয়ে রয়েছে। না, ওকে তিন প্রহরের মধ্যেই কিছুতেই ফিরতে দিলে হবে না, তাহলে ওই দৈত্য রেগে গিয়ে ওকে জ্যান্ত চিবিয়ে খাবে।
পরিমালা তার পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে থাকে। দেখতে দেখতে তিন প্রহর কেটে যায়। তখন পরিমালা বলে,
পিতা মাতা, আর তিন প্রহর আর বেশি দেরি নেই, আমাকে তো এবার ফিরে যেতে হবে। দিদি, এতদিন পর ফিরলি, আরো কিছুক্ষণ থেকে যা না। তুই ফিরে গিয়ে ওই দৈত্যকে বললে ঠিক শুনবে।
ঝিনুকমালার কথা মতো পরিমালা তার পরিবারের সাথে আরো কিছুক্ষণ সময় থাকতে রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে পরিমালার মনটা যেন হঠাৎ করে উথাল পাতাল হয়ে ওঠে। সে দূরে গিয়ে ঝিনুক আয়নার সাহায্যে প্রাসাদের ভেতরটা দেখতে থাকে। তখনই সে দেখে দৈত্য আধ মরা অবস্থায় সেখানে পড়ে যন্ত্রণায় ছটফট করছে।
এ কি বন্ধু, তোমার অবস্থা কি করে হলো? আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
তারপর সেই পরিমালা আবার সেই জাদু মুক্তের সাহায্যে প্রাসাদে ফিরে যায়। সেখানে গিয়ে দেখে সেই ভয়ঙ্কর দৈত্য মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছে।
বন্ধু বন্ধু, ওঠো ওঠো, কথা বলো বন্ধু, চোখ খুলো।
এই কথা বলে পরিমালা সেই দৈত্যকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদতে থাকে। যেই পরিমালার চোখের জল ওই ভয়ঙ্কর দৈত্যের গায়ে পড়ে, আর সাথে সাথেই সে একটি সুন্দর মৎস্যকুমারে পরিণত হয়। আর তাকে দেখেই পরিমালা পুরো অবাক হয়ে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা, তুমি আমাকে এত বছর পর অভিশাপ মুক্ত করলে।
অভিশাপ? কিসের অভিশাপ? আর কে তুমি? কি তোমার আসল পরিচয়?
আমি হলাম এই রাজ্যের মৎস্যকুমার রাজ। আজ থেকে বহু বছর আগে এক বৃদ্ধ দম্পতি আশ্রয় চেতে এসেছিল আমার প্রাসাদে।
কেউ আছো? আমাকে একটু সাহায্য করো, আমার স্বামীকে যে বিষধর সাপে কামড়িয়েছে, আমাদের আশ্রয় দাও, না হলে যে ও মারা যাবে।
কে তোমরা? এই কুৎসিত রূপ নিয়ে আমার প্রাসাদে প্রবেশ করতে কে সাহস দিল তোমাদের? তোমরা এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে। আমার রাজ্যে এরকম কুৎসিত রূপ এখানে দরকার নেই।
অহংকার তোমার রূপে আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি কুৎসিত দানব রূপে পরিণত হবে।
তোমার সেই ভয়ঙ্কর রূপ দেখে সবাই ভয় পাবে। আর যদি কেউ তোমার ভয়ঙ্কর রূপ দেখেও ভালোবাসে, তাহলে তোমার কুৎসিত রূপ অভিশাপ মুক্ত হবে।
আর তোমার চোখের জল আমার শরীরে পড়তে আমার আসল রূপ ফিরে পেয়েছি। তুমি আমার কুৎসিত রূপ দেখেও তুমি আমার সাথে বন্ধুত্ব করেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা। আমি তোমাকে বিবাহ করতে চাই।
এরপর পরিমালার পিতামাতাকে খবর পাঠানো হয় এবং সকলের উপস্থিতিতে ধুমধাম করে পরিমালা ও মৎস্যকুমারের শুভ বিবাহ সম্পূর্ণ হয়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।